এই সকাল সকাল চলে এলাম, <clears throat> অনেকদিন পর লাইভ করছি। কেমন আছো তোমরা সকলে?
মা, মা কথা বলো।
না, এখন না।
এখন তুমি কথা।
হ্যালো সবাইকে, অনেকদিন পর লাইভে এলাম। কোথায় গেলে তোমরা সকলে? আজকে তো রবিবার, সবার ছুটির দিন প্রায়। ঝটপট জয়েন করে যাও। হ্যালো সবাইকে, হ্যালো হ্যালো,
হ্যালো হ্যালো মালো,
কি বলছো বলো?
হ্যালো,
হ্যালো, আর এটা কি জিজ্ঞেস করতে হয় বলো?
তুমি বলো। Good morning.
Good morning, good morning বলতে হয় কি? আচ্ছা, সকলকে জানাই গুড মর্নিং।
বাটিং বাটিং চান কোথায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চান কোথায়?
আচ্ছা, বার্থিং মানে স্নান করতে হয়। তুমি বলো না কি কি করতে হয়, বলে দাও।
চান তুমি চান না।
হ্যাঁ বলো, গুড মর্নিং বলে দাও, how are you বলে দাও,
হ্যালো
বলো।
হ্যালো হ্যালো,
সকলকে, কোথায় গেলে সবাই?
বাটিং করতে যাচ্ছি।
হুম, বার্থিং করতে গেছে সবাই?
বাটিং। হ্যাঁ।
আচ্ছা, আমার ছেলে বলছে সবাই স্নান করতে চলে গেছে, কেউ নেই। সকালবেলা সবাইকে গুড মর্নিং। কেউ একজন দেখছো, গুড মর্নিং। অনেকদিন পরে লাইভে এলাম। কেমন আছো তোমরা? কেমন আছো? কোথা থেকে দেখছো আমার ভিডিওটা অবশ্যই একটু কমেন্ট করো। কোথা থেকে দেখছো একটু জানিও প্লিজ। কোথা থেকে দেখছো একটু প্লিজ জানিও। কোথা থেকে দেখছো একটু জানিও। হ্যালো সকলকে, হ্যালো। বাবা, ফোন রাখার জায়গাটা বেশ ভালো হয়েছে। Good morning, good morning. বাবা উঠছি, হ্যালো।
দেখো ক্যা। Hi hi, I am married, good morning.
মা
দাঁড়াতে এখানে বসে। হ্যালো, কেমন আছো তোমরা সকলে? কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানিও প্লিজ। বন্ধু good morning, good morning.
টান বাত কোথায় মা মা বাত বাত কোথায়?
I am হুম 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 হুম। কোথা থেকে আমার ভিডিওটা দেখছো প্লিজ একটু কমেন্ট করে জানিও, কোথা থেকে আমার ভিডিওটা দেখছো। Morning morning.
Morning morning morning
Gujarat, thank you. Bangladesh, thank you so much.
morning. তোমার তোমার
সবার কি আজকে তো সানডে, রবিবার, তো তোমাদের ব্রেকফাস্ট কি কমপ্লিট হয়ে গেছে? 9টা তো বেজে গেছে, আমার যদিও এখনো হয়নি, সবে রান্নাটা সারলাম।
বেশ বাত করে
Thank you so much, thank you.
তোমার তোমার মা মা তোমার
বাবা তোমাকে চুপ করতে বলছে, বলছে বাচ্চা বেশি কথা বলছে, চুপ কর নাহলে করছিল না বলে। হ্যাঁ হ্যাঁ, আমার ছেলে পাশ থেকে কথা বলছে। Thank you, thank you. আর কোথা থেকে দেখছো? হ্যাঁ আমি ম্যারিড, আমি ম্যারিড। দেখতে পাচ্ছ না? এই দেখো আমি ম্যারিড, দেখো ম্যারিড। ভয়েস কি বললে, কি বললে আমি বুঝতে পারলাম। বালাজি, আরে কি বলেছো? আচ্ছা চাই চেন্নাই থেকে দেখছো, আচ্ছা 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 আচ্ছা, Chennai, thank you. Are looking so very beautiful, thank you so much. তুমি কোথায় থেকে লাইভ করছো? আমি উড়িষ্যা থেকে লাইভ করছি। হ্যাঁ মা বলো। তোমাকে চুপ করতে বলছে। আমি উড়িষ্যা থেকে লাইভ করছি, আমি উড়িষ্যা থেকে লাইভ করছি। তুমি কোথা থেকে বলছো? কেউ একজন চেন্নাই থেকে দেখছো, বাংলাদেশ থেকে দেখছো, thank you so much এত দূর থেকে আমার লাইভটা দেখার জন্য। আর যদি তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এই চ্যানেলটাকে একটু অনেক অনেক লাইক করে দিও লাইভটাতে, শেয়ার করো, কমেন্ট করো, যাতে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেখো।
মা
আমি আরও আরও লাইভ করব। আর আমার ভিডিওগুলো অবশ্যই একটু দেখো, ভালো লাগলে একটু লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও। হ্যালো সবাইকে, হ্যালো সবাইকে।
আর বলো, তোমাদের কি টিফিন হয়ে গেছে এখন? আজকে তো সানডে, নিশ্চয়ই বাঙালিরা হলে তো অবশ্যই লুচি আর আলুর তরকারি। আর আমাদের এখানে না কাল রাত থেকে অনেকটাই বৃষ্টি হচ্ছে। ওয়েদারটা পুরো একদম মেঘলা মেঘলা ওয়েদার, একবার রোদ হচ্ছে একবার বৃষ্টি হচ্ছে। কেন ইংলিশ? চেষ্টা করতে পারি অল্প অল্প, খুব একটা ভালো ইংলিশ বলতে পারি না, তাও চেষ্টা করতে পারি। বলো, তোমার কি জানার ইচ্ছা আছে সেটা বলো, আমি চেষ্টা করব ইংলিশে বলার। হ্যালো সবাইকে, hello hello, thank you so much আমার লাইফে এতক্ষণ অনেকজন জয়েন করার জন্য, thank you so much. Please আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমি আরও সকালবেলা, আমি জানতাম না যে সকালবেলা কেউ লাইভ করে, আমি ফার্স্ট টাইম আজকে লাইভ করলাম, তো তোমাদের রেসপন্সটা খুব ভালো লাগলো আমার। হ্যালো সবাইকে, বেরো লেগে যাবে। ওহো আসতে। হ্যালো সবাইকে, হ্যালো হ্যালো, গুড মর্নিং। আজকে সানডেতে কি মেনু আছে বলো তোমরা? কোথায় গেলে সবাই, এত তাড়াতাড়ি সবাই চলে গেলে কেন? গুড মর্নিং, গুড মর্নিং সবাইকে, গুড মর্নিং। লেগে যাবে না? আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর লাইভটাকে অনেক অনেক শেয়ার করো, কমেন্ট করো, লাইক করে দিও একটু। হ্যালো সবাইকে, hello hello hello, good morning. সকালবেলা সবাইকে সুপ্রভাত। কিছু লেগে গেছে কি করে ব্যবহার কর দিচ্ছি, একটু কথা বলছি না, আমি কথা বলিনি। হ্যালো সবাইকে, hello hello, thank you so much সবাই এত এত করে ভালোবাসা দেওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
হ্যালো সবাইকে, গুড মর্নিং। কেমন আছো তোমরা সকলে? How are you? How are you?
Bye.
Fine কি? তুমি ফাইন আছো? আর সকলে কেমন আছে জিজ্ঞাসা করো।
কেমন আছো?
কেমন আছো?
কেমন?
হ্যালো সবাইকে, হ্যালো, গুড মর্নিং।
হ্যালো।
কেমন আছো তোমরা সকলে?
Good morning. আটাত্তর
কেমন আছো তোমরা সকলে? আজকে সানডে, আজকে তো প্রায় ছুটির দিন।
100
আজকে ফার্স্ট টাইম লাইভে এলাম সকালবেলা। আমি কোনোদিনও লাইভে আসিনি, ফার্স্ট টাইম সকালে লাইভে এলাম। আর তোমাদের কাছে এতটা ভালোবাসা পাবো বুঝতে পারিনি। Thank you so মাচ এতটা ভালোবাসা দেওয়ার জন্য।
মামা দেখো মা তোমার
হ্যাঁ, thank you so much. হ্যাঁ, আমার চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবো, সাবস্ক্রাইব করে দিও। Hair style super, thank you so much Vivo, thank you so much. But আমার একটুও ভালো লাগে না আমার হেয়ার স্টাইলটা, আমার হেয়ারটাই ভালো লাগে না, স্টাইল তো পরে করি, বাদ দাও। হ্যালো আন্টি, সকালবেলা হ্যালো, কেমন আছো বলো? অনেকদিন কথা হয়নি তোমার সাথে। Thank you, thank you. কি করছো আন্টি? না আমি রিমি। বাবা তুমি এত সকাল সকাল উঠে পড়েছো আজকে? 9টার সময় উঠে পড়েছো কি? Thank you so much. Rimi সকালবেলা উঠে পড়েছিস কি রে? কেমন আছিস বল? টিউশন ছিল বাবা, ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। খাওয়া দাওয়া করে টিফিন করেছিস? নাহলে করে নে, 9:15 হয়ে গেছে। প্লিজ এখানে কেউ বাজে কমেন্ট করবেন না, যদি ভালো না থাকে অবশ্যই লাইভটা থেকে লিভ নিতে পারেন, আমার তাতে কোনো সমস্যা নেই। হ্যালো সবাইকে। হ্যাঁ করেছি, আচ্ছা। হ্যালো সবাইকে, হ্যালো।
মা কি চলে গেল?
কোথায় গেলে সবাই? তাড়াতাড়ি ঝটপট জয়েন করে যাও। কোথায় গেলে সবাই? তো অনেকক্ষণ ছিলে, আবার কোথায় চলে গেলে সবাই?
মা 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 এটাকে
এটা আমি
মা
হুম,
কি বলছো?
কি বলছি? ও তোমাকে শুনতে হবে না, তুমি খেলা করো।
এটা উপরে রাখি।
দেখো, এত কথা বললে কচ্ছপ দিয়ে চলে যাবে। ফোন কথা বলতে গেলে এত কথা বলতে না। Hi Kushan blog TV, hello. Hello, good morning. Good morning. হুম হ্যাঁ, কেমন আছো? কেমন আছো? কি বলবো?
কেমন আছো?
কেমন আছো?
মা
কারোর যদি আমার লাইফটা না ভালো লাগে তো অবশ্যই লাইফটা থেকে লিভ করে যাবেন, আর কেউ বাজে কমেন্ট করবেন না।
মা দেখো, মা দেখো,
আমার চ্যানেলটাকে অনেক কষ্ট করে আমি দাঁড় করিয়েছি। আর আমার চ্যানেলে যদি তোমরা কেউ নতুন হয়ে থাকো তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর লাইভটাকে অনেক অনেক শেয়ার করে দিও।
পাতা দেবো।
হ্যালো সবাইকে।
এটা মা,
খাপটা কই? খাপটা দাও। ভালো আছি। আচ্ছা, কোথা থেকে দেখছো কুষাণ? কোথা থেকে দেখছো তুমি আমার লাইফটা একটু কমেন্ট করো। কোথা থেকে আমার লাইফটা দেখছো একটু কমেন্ট করো। কোথা থেকে আমার লাইফটা দেখছো তোমরা সবাই একটু কমেন্ট করো। আর বলো, তোমাদের দুর্গাপুজোর সব জামা কাপড় কেনা কমপ্লিট হয়ে গেছে কি? দুর্গাপুজোর জামা কাপড় কেনা তোমাদের কমপ্লিট হয়ে গেছে কি? আমার এখনো হয়নি, আমার ছেলের হয়েছে।
মা মা মা
উরফুলি ওটা কোথায় গো? আমি এটা চিনি না, জায়গাটা শুনিনি, প্রথম শুনলাম নামটা। কোন ডিস্ট্রিক্ট বলো? না, ওরফুলিটা একটা ডিস্ট্রিক্ট কি? মানে কোথা থেকে দেখছো? পুজোর জামা কাপড় কেনা কমপ্লিট কি? না।
মা
কুষাণ কি না? হ্যালো সবাইকে।
You job মানেটা বুঝলাম না। তোমাদের ঘর কোথায়? আমাদের বাড়ি হলো উড়িষ্যাতে, আমরা উড়িষ্যাতে থাকি, মানে আমার শ্বশুর বাড়ি উড়িষ্যাতে, আমি ওয়েস্ট বেঙ্গলের মেয়ে। হ্যালো হ্যালো সবাইকে গুড মর্নিং। কেমন আছো তোমরা সকলে? কেমন আছো একটু জানিও। আমাদের এখানে ওয়েদারটা আজকে প্রচন্ড বৃষ্টি বৃষ্টি, মেঘলা ওয়েদার। রাত থেকেই বলতে পারো বৃষ্টি হচ্ছে, একবার একটু রোদ হচ্ছে, আবার একটু বৃষ্টি হচ্ছে। Where you from? From Orissa. From Orissa.
না।
নামো ওখান থেকে, ওটা ভেঙে যাবে, ওটার উপর বসতে নেই। ওখানে আমার মামা বাড়ি। আচ্ছা আচ্ছা, উড়িষ্যাতে তোমার মামা বাড়ি, আচ্ছা বাহ। তাহলে তোমার মামারা, তাহলে তুমি তো নিশ্চয়ই উড়িষ্যাতে এসেছো তাহলে, মামা বাড়ি যখন। আমি তামিল জানি না, আমি শুধু বাংলাই জানি। আমার সাথে শুধু বাংলাতেই কথা বলো, আমি শুধু বাংলাই জানি। হ্যালো গুড মর্নিং, কোথা থেকে আমার লাইভটা দেখছো একটু প্লিজ জানিও। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমি ফার্স্ট টাইম আজকে সকালবেলা লাইভে এলাম, আমি কোনোদিনও লাইভে সকালবেলা আসিনি, আর অনেক দিন পর বলতে পারো, অনেক দিন পর আজকে লাইভে এসেছি, অনেক দিন পর লাইভে এসেছি। Thank you, thank you so much সবাইকে আমার লাইভটা জয়েন করার জন্য। এইটা তো আমি লাইভ করতে এসেছি, তো লাইভই করি, পরে একদিন কখনো হবে হয়তো। আবার বৃষ্টি এলো,
আবার বিচ্ছিস কই?
বৃষ্টি। বলো সবাই কেমন আছো তোমরা সকলে? তোমরা সকলে কেমন আছো? আমি অনেকটাই ভালো আছি। চলো লাইভটা বেশি কন্টিনিউ করব না।
কোথায় গেলে সবাই?
চান করতে যাচ্ছে।
তোমাকে এত বকতে কে বলেছে? হ্যাঁ ঠিক আছে। হ্যালো সবাইকে, হ্যালো হ্যালো, গুড মর্নিং। সানডেতে আজকে সবাই ছুটির দিনে কেমন আছো, কি করছো, আজকে সারাদিনের প্ল্যান কি? আজকে তো অনেকেই আশা করি জামা কাপড় কিনতে চলে যাবে পুজোর, যারা যে অনেকে বাকি আছে, যেহেতু আজকে সানডে ছুটির দিন। আজকেও ভাবছি আমিও একটু যাব মার্কেটে, বাট দেখা যাক কি হয়।
মা পড়ো জামা, মা পড়ো জামা, পড়ো জামা।
তোমাদের সবাই কি শপিং হয়ে গেছে?
শপিং হয়ে গেছে, শপিং শপিং হয়ে গেছে।
শপিং হয়ে গেছে? তোমার শপিং হয়ে গেছে কি?
হ্যাঁ,
হ্যাঁ, বাবুর শপিং হয়ে গেছে। বাবু হয়নি, বাবুর জামা কাপড় কেনা হয়ে গেছে অলরেডি, দুটো হয়েছে, আরো তো হবে, দুটো না চারটে হয়েছে। Thank you. কেমন আছো তোমরা সকলে? আশা করি খুব ভালোই রয়েছো। প্লিজ সেটা আমাকে কমেন্ট করে জানিও। কুশন কি না বলছো বলো তো? না মামা বাড়ি কখনো আসোনি নাকি, না কি বলছো না বলো একবার কমেন্ট করে ভালো করে। হ্যালো সবাইকে, আমার চ্যানেলে নতুন হয়ে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Thank you. এত কমপ্লিমেন্ট আমি তো রাখতেই পারছি না, এত কমপ্লিমেন্ট আমি নিয়ে কোথায় যাব? Thank you so much. Hello hello সবাইকে, হ্যালো সবাইকে।
মা মা এটা হলো
না ওরা খোলা যায় না, চুপ করো।
মা।
আর বলো, পুজো জামা কাপড় কেনা কি কমপ্লিট হয়ে গেছে তোমাদের? না হয়নি এখনো? আমার এখনো একটাও হয়নি। তোমাদের কাদের কাদের হয়েছে পুজো জামা কাপড় কেনা? আজকে সানডে আছে, অনেকেই যাবে।
জামা কাপড় সানডে আছে আছে সানডে মানডে আছে।
হ্যালো সবাইকে, কোথা থেকে আমার লাইভটা দেখছো প্লিজ একটু কমেন্ট করে জানিও। আমার লাইভটা কোথা থেকে দেখছো, আমার লাইভটা কোথা থেকে যাচ্ছ একটু প্লিজ কমেন্ট করে জানিও। হ্যালো,
মা
আর বলো বাড়িতে সবাই কেমন আছে, তোমরা কেমন আছো?
মা
গুড মর্নিং, গুড মর্নিং সকলকে, গুড মর্নিং। হ্যালো সবাইকে। ভালো আছে। আচ্ছা, তোমার কি এটা ব্লগ চ্যানেল? কুষাণ, তোমার কি এটা ব্লগ চ্যানেল? তুমি কি ব্লগিং করো নাকি? এখানে ব্লগ টিভি লেখা আছে। গুড মর্নিং সকলকে, good morning. Thank you so much. Hello, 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 কোথায় গেলে সবাই? হ্যালো সবাইকে। আচ্ছা, তাই এখানে ব্লগ টিভি লেখা আছে তো তার জন্যই জিজ্ঞাসা করলাম তোমাকে যে তুমি কোনো ব্লগিং করো কিনা। আর বলো, তো তোমাদের কি কি বলে, তোমাদের দুর্গাপুজো জামা কাপড় কেনা হয়ে গেছে? কাদের কাদের হয়নি আমার মতন? আচ্ছা দাঁড়াও, আমার ছেলে এখন মানে কুটকাম যেটাকে বলে সেটা করছে, দাঁড়াও দেখাচ্ছি। ও পড়াশোনা করে নিয়েছে, দিয়ে এখন ওর খেলার সময় ও খেলা করছে। ও সকালবেলা অনেক সকালেই ওঠে, সকালবেলা উঠে ওর পড়াশোনাটাও সেরে নেয়। দাঁড়াও বাবু, এদিকে করো, এদিকে এসো একবার, দেখো। মর্নিং বলো বাবু, জোরে বলো। শুধু মর্নিং বলে কি?
শুধু মর্নিং।
মর্নিং বলো, জোরে বলো। Good morning. R how are you? দেখলে আমার ছেলেকে, খুব সুন্দর। Thank you so much.
কি বলো?
হ্যাঁ, কি বলবো?
Hello, hi, hi,
O how are you? ও তোমরা এখনো কেন ফাইন বললে না? ও how are you জিজ্ঞাসা করলো, ফাইন বলো। আচ্ছা, এখন নতুন ওই how are Yuta শিখেছে তো, এখন সবাইকে যখনই কিছু বলে তখন how are you how are you করছে এখন।
hi.
তো যাই হোক,
Hello, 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 hello.
how are you, how are you, how are you, how are you. আচ্ছা,
I find I get energy. Thank you, water, Baba, I
thank you so much.
too much, too much.
কোথায় গেলে সবাই? সবাই কোথায় গেলে? ঝটপট জয়েন করে যাও। দেখো একটা কাজ কি কাজ করলো না অকাজ করলো এটা আমার। দেখো পেন্সিলটাকে ভেঙে দিল। দেখো কেমন বলবে বলো। আমি গার্ল নেই আর আমি এখন লেডি হয়ে গেছি। শোনা মানা ভেঙে যাবে। হ্যালো সকলকে, হ্যালো হ্যালো হ্যালো, ঝটপট জয়েন করো। কোথায় গেলে সবাই? ঠিক আছে চলো আজকের ব্লগটা এইখানেই না হয় শেষ করে দিই। না দাঁড়াও, আর কয়েকটা মিনিট আছে, মিনিটটা হোক তারপরে শেষ করবো। তো আমার আজকে খুব ভালো লাগলো লাইভে এসে, তোমরা অনেকেই ছিলে, অনেকেই সাথে কথা হয়েছে। Thank you so much. আর যেখান যেখান থেকে আমার লাইভটা দেখেছো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভটাতে জয়েন করার জন্য। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে আবারও বলছি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।
বাবাই,
বাই বাই,
রেখে দাও।
রেখে দাও। আচ্ছা, তো
লিখে দাও।
তুষান, তোমার সাথে আবার পরে কথা হবে কোনো একটা লাইফে।
মা লিখে দাও।
হ্যাঁ অবশ্যই, আর কখনো আসবে, অবশ্যই আসবো। তো আমি ফার্স্ট টাইম বললাম তোমাকে আগে যে আমি ফার্স্ট টাইম লাইভে এলাম সকালবেলাতে।
মা লিখে দাও। মা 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 লিখে দাও। একটা পাই লাইকে লিখে কিন্তু
আমি কখনো সকালবেলা আসি না, ওই বিকালবেলা হোক বা সন্ধ্যাবেলা হোক, তাও অনেক দিন আগে এসেছিলাম, আজকে অনেকদিন পরে এলাম, একটু ফাঁকা ছিলাম বলে। তো তোমাদের সাথে কথা বলে অনেক ভালো লাগলো। আর তোমরা অনেকেই আমাকে কমেন্ট করেছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আবারও তোমাদের সাথে কখনো কখনো লাইভে অবশ্যই কথা হবে। Thank you so much. আচ্ছা চলো বাই, আজকের লাইভটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে?
লিখে দাও, লিখে দাও।
চলো আমার ছেলের একটুখানি বদমাইশিটা দেখিয়ে তারপর কেটে দিচ্ছি। কি করছো তুমি?
এটা কাটি
এটা কি করছো? এটা কি কাজ হচ্ছে?
চিচি চিচি
এটা কি কি টেবিল? এটা কি টেবিল? এটা পড়াশোনার টেবিল না? এটা পড়াশোনার টেবিল তো না, মানে পড়াশোনার টেবিলটাকে উল্টে দিয়েছো কেন?
না এ
তোমার পড়া কমপ্লিট? ভালো করে বসো, বাবু হয়ে বসো, বাবু হয়ে বসো, বাবু কেমন করে বসে? পড়াশোনার টেবিলটা নিয়ে এটা কি হচ্ছে? এটাকে ভেঙে ফেললেন তো? ভেঙে ফেললেন তো? এটা অন্যায় করেছো তো? কতটা বড় অন্যায়! তার জন্য বলো সরি, বলো আমাকে, আমাকে সরি বলো, বলো আমাকে সরি বলো, বলো মা ভুল হয়ে গেছে, বলো। কি গো বলো? বদমাইশি, শুধু বদমাইশি, হ্যাঁ শুধু বদমাইশি, ঢিসুম। সত্যি কি? চলো চলো তাহলে বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন আরেকটি লাইভে তোমার সাথে দেখা হচ্ছে।
কেমন ভিডিওতে কেমন ভিডিওতে?
হুম হুম কেমন ভিডিও হয়েছে?
হ্যাঁ।
এই তো দেখতেই তো পাচ্ছ কেমন ভিডিও হয়েছে।